আমরা প্রতিশোধ নিতে চাই না। আমাকে গ্রেপ্তার করিয়ে ক্রস ফায়ার দিতে যারা চেয়েছিল, আমরা তাদেরকে প্রতিশোধ নিতে চাই না। আমরা প্রতিশোধ নিতে চাই ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, একমাত্র ইসলামের রজ্জুকে মজবুতভাবে ধারণ করে, ঐক্যবদ্ধভাবে ধারণ করে বাংলাদেশের সকল ইসলামী দলকে ঐক্য করে জামাত ইসলামীর নেতৃত্বে আজকের চরমোনাই পীর সাহেব আল্লামা মামুনুল হক সাহেব, এমনিভাবে আরও যত ইসলামী দল রয়েছে, ইতিমধ্যে ছয়টা ইসলামী দলের নেতৃবৃন্দ এক মঞ্চে উঠে ঘোষণা দিয়েছেন আগামী নির্বাচনে একটি বাক্স দেয়া হবে ইসলামের পক্ষে। বাংলাদেশ জামায়াতে ইসলামী নগরঘাটা ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ঈদ পুনর্মিলনী এবং সহযোগী সদস্য সম্মেলনের সম্মানিত সভাপতি, অত্র ইউনিয়ন শাখার সম্মানিত আমির জননেতা মাওলানা মেহেদী হাসান উপস্থিত রয়েছেন। এই পাটকেলঘাটা অঞ্চলের বিশিষ্ট আলেমে দ্বীন, বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন সাতক্ষীরা জেলা শাখার সম্মানিত সহসভাপতি, আমাদের সকলের প্রিয় মুফাসসির, আমার আগেই অত্যন্ত সুললিত কণ্ঠে, বলিষ্ঠ কণ্ঠে ইমান জাগানিয়া জজবা তৈরির উদ্দেশ্যে আলোচনা পেশ করছিলেন জনাব মাওলানা রেজাউল করিম। উপস্থিত নেতৃবৃন্দ, বিভিন্ন এলাকা থেকে আগত সম্মানিত ইসলামী আন্দোলনের প্রাণপ্রিয় সাথী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আল্লাহ পাকে শুকরিয়া জানাচ্ছি যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে একটু পরে হলেও দশই জিলহজের ঈদুল আযহা আদায়ের পর বিশ দিন পরে আজকের পরবর্তী মাসের এবং নতুন সালেরও এক তারিখ পয়লা মুহররম, তো এদিনেই আজকের এই পুনর্মিলনী ঈদের পরে আবার সবাইকে পুনরায় একত্রিত হওয়ার সুযোগ দান করলেন, সে আল্লাহর শুকরিয়া। সবাই বলি আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম সেই নবীর প্রতি যে নবীর আনিত বিধান গোটা পৃথিবীর মানুষের মধ্যে শান্তি প্রতিষ্ঠিত করতে সক্ষম, যে আনিত বিধান পালনের মাধ্যমে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে যাওয়ার পথ দেখিয়েছেন, সে নবীর প্রতি দুরূদ সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাথে সাথে রুহের মাগফিরাত কামনা করি যাদের বুকের তাজা রক্তের বিনিময়ে আজকের আমরা প্রকাশ্যভাবে এই মসজিদে বসে আল্লাহর কোরআনের কথা বলবার মতো পরিবেশ পেয়েছি, সেই চব্বিশে জুলাইয়ের শহীদদের শাহাদাতকে আল্লাহ তাআলা কবুল করে নিন, সবাই বলি আমিন। যারা আহত রয়েছেন, গুলিবিদ্ধ রয়েছেন, বিভিন্ন হসপিটালে এখনো যারা চিকিৎসাধীন রয়েছেন, মৃত্যু যন্ত্রণায় ছটফট করছেন, আল্লাহ তাআলা তাদেরকে পরিপূর্ণ সুস্থতা দান করুন, সবাই বলি আমিন। পাশাপাশি শাহাদাত কামনা করি আজকের আমাদের বন্ধু ইরানি মুসলমানদেরকে হত্যা করার জন্য বিগত বারো দিন ন্যাক্কারজনকভাবে টোমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র দিয়ে পারমাণবিক চুল্লিকে ধ্বংস করার অজুহাত বাহানা করে আজকের প্রায় ছয় শতাধিক মানুষকে হত্যা করা হয়েছে, তিন হাজারের ঊর্ধ্বে আহত করা হয়েছে। ফিলিস্তিনের বুকে লক্ষাধিক মানুষকে হত্যা করা হয়েছে, ঘর বাড়ি চ্যুত করা হয়েছে। আল্লাহ তাআলা তাদের শাহাদাতকে কবুল করে নিন, সবাই বলি আমিন। যারা আহত রয়েছেন আল্লাহ তাআলা তাদেরকে পরিপূর্ণ সুস্থতা দান করুন, সবাই বলি আমিন। প্রিয় ভাইরা, আমি প্রথমত যে কথাটি বলতে চাই, আজকের ঈদ পুনর্মিলনী হচ্ছে ঈদ উল আজহার পর। আল্লাহ সুবহানাহু তাআলা ঘোষণা দিয়েছেন, ওয়ালিল্লাহি আলান নাস, আল্লাহ রাব্বুল আলামিন মানুষের উদ্দেশ্যেই বলেছেন যে আমি ওই সমস্ত মানুষের উপরে হজকে ফরজ করেছি, মান ইসতাতা ইলাইহি সাবিলা, যাদেরকে সুদূর মক্কা পরিভ্রমণ করে হজব্রত সম্পন্ন করার সামর্থ্য যার রয়েছে। সূরা আলে ইমরানের ছিয়ানব্বই নম্বর আয়াতে আল্লাহ ঘোষণা দিলেন। প্রিয় ভাইরা আমার, আমাদের মধ্যে আল্লাহ ঘোষণা দিলেন হজ করার জন্য যাদের সামর্থ্য রয়েছে। দুঃখজনক হলেও সত্য, আমরা দেখেছি হজের জন্য টাকা জমা দেওয়া হয়েছে, টাকা জমা দেওয়ার পর বাড়ির পাশে পজিশন মতো জমি যদি পাওয়া যায়, হজের কথা আমাদের মনে থাকে না। থাকে? হজের ফরজ বাদ দিয়ে তখন আমরা টাকা উঠিয়ে নিয়ে জমি কেনায় ব্যস্ত হয়ে যাই। অবশ্য নগরঘাটের মানুষ এরকম না, কে এখানেও এরকম পাওয়া যায়? প্রিয় ভাইরা আমার, হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবুল মানাসিকের ভিতরে উল্লেখ করেছেন, হজের ভিতরে চারটি আশ্চর্য বিষয় আছে যেটি চোখে না দেখলে বর্ণনায় বিশ্বাস করা অসম্ভব। হাজী সাহেবরা দেখে এসেছেন। তার এক নম্বর হলো বীরে জমজম, জমজম কূপ, যেটি হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী হাজেরা আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে যখন ওই মরুভূমিতে রেখে এসেছিলেন, খাদ্য পানীয় শুকিয়ে যাওয়ার পর মা হাজেরা একবার সাফা একবার মারওয়া সাতবার প্রদক্ষিণ শেষে উনি যখন পানি পাচ্ছিলেন না, এক পর্যায়ে এসে দেখেন তার সন্তানের পায়ের কাছ থেকে পানির উত্তোলন শুরু হয়েছে, যেটিকে ইসলামের ইতিহাসে বীরে জমজম, যার উৎস হাদিসের বর্ণনা অনুযায়ী জান্নাত থেকে যার উৎস এসেছে, যে পানির গুণাগুণ বর্ণনা করতে যে পৃথিবীর চিকিৎসা বিজ্ঞান বলেছে পৃথিবীর মধ্যে সবচাইতে জীবাণুমুক্ত, আয়রন মুক্ত, মানব দেহের জন্য উপকারী একমাত্র পানি হলো জমজম কূপের পানি, যেটি আমাদের দেশের পানি শোধন করার পরেও যদি বোতলে করে পাত্রে করে রাখা হয়, কয়েকদিন পর ওই পানিতে পোকা জন্মায়, শ্যাতলা পড়ে, ছত্রাক জন্মায়, ঠিক কিনা? কিন্তু জমজমের পানির বৈশিষ্ট্য আল্লাহ দিয়েছেন সম্পূর্ণ জীবাণুমুক্ত, দীর্ঘদিন থাকার পরেও এখানে কোনো শ্যাতলা জমে না, ছত্রাক জমে না। জমে? প্রিয় ভাইরা, জমজমের আশ্চর্য হলো পাঁচ ফুট ব্যাসার্ধের একটি কূপ, মাত্র পাঁচ ফুট ব্যাসার্ধ। এখন টাইল দিয়ে ঢাকা, এজন্য মুখটা দেখা যায় না, কিন্তু যখন দেখা গেছে উকি মারলে তলা দেখা যায়, এই যে অল্প একটু গর্ত মনে হয়। আশ্চর্যের বিষয় হলো চল্লিশ লাখের ঊর্ধ্বে হাজী সাহেব এবার হজে গিয়েছেন। এই চল্লিশ লক্ষ হাজী সাহেব জমজমের ওই পানি পান করেছেন। মক্কাবাসীরা জমজমের পানি পান করেন, বড় ট্যাঙ্ক লরিতে করে মদিনাতে পানি সাপ্লাই দেওয়া হয়। প্রতিদিন কোটি কোটি ব্যারেল পানি উত্তোলন করা হয়, কিন্তু জমজমের এক ইঞ্চি পানি কম হয় না। প্রিয় ভাইরা, আমাদের দেশের বড় বড় পুকুর, বড় বড় ঘের যদি মেশিন লাগানো হয়, সেচে শেষ করা যায় কিনা? কিন্তু জমজমের বৈশিষ্ট্য হলো এক ইঞ্চি পানি কম হয় না। দুই নম্বর বৈশিষ্ট্য, দ্বিতীয় আশ্চর্য হলো ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার ছেলেকে কোরবানি করতে নিয়ে যাচ্ছিলেন মিনার ময়দানে, শয়তানে কোবরা, উস্তা এবং সুগরা, যেহেতু আপনাদের ধৈর্যচ্যুতি ঘটাবো না জন্য শুধু পয়েন্টটা বলে যাচ্ছি। ওই মিনার ময়দানে পাথর নিক্ষেপ করা লাগে। আরাফা এবং মুজদালিফা থেকে হাজী সাহেবরা পাথর কুড়িয়ে নিয়ে যান। তিনটি পিলার করা রয়েছে, এই পিলারের গোড়ায় আবার এক ফুট মতো উঁচু করে গেঁথে ওখানে আবার টাইলস দেওয়া, ওর ভিতরে কিছু পাথরের কুচি ছড়ানো আছে। হাজী সাহেবরা একচল্লিশ লক্ষ হাজী সাহেব একই সময়ে নির্দিষ্ট মেয়াদে একই জায়গায় এখন পরপর তিনতলা পর্যন্ত করে দেওয়া হয়েছে। এখান থেকে ওই একই জায়গায় পাথর নিক্ষেপ করা হয়। কুড়িয়ে আনার জন্য লোক আছে, কিন্তু যেখানে পাথরটা পড়ে ওইখান থেকে পাথর সরানোর জন্য কোনো লোক নাই। আর ওই সময় সরাতে গেলে তো সে পাথর চাপা পড়বে, ঠিক কিনা?
আল্লাহর কুদরত আশ্চর্যের বিষয় হলো, পাথর ওখানে পড়ে, পাথরের পরে পাথর পড়লে একটা ঠুক করে আওয়াজ হয়। আল্লাহর কুদরত, ওই পাথর ওইখান থেকে কিভাবে যে সরে যায় আজও পর্যন্ত খালি চোখে এটা কেউ দেখতে পায়নি। না দেখলে বিশ্বাস করা যায়? একচল্লিশ লাখ হাজি সাহেব যদি একই জায়গায় পাথর মারে, বিরাট স্তূপ হয়ে যাওয়ার কথা, পাথরের পাহাড় জমে যাওয়ার কথা, কিন্তু ওইখানে এই বিঘাতখানি উঁচু বা এক ফুট মতো উঁচু কিছু পাথর ছড়ানো ছেটানো, ওর চাইতে আর বেশি কোনো জমা হয় না। হাজি সাহেবরা দেখে এসেছেন। প্রিয় ভাইরা আমার, তিন নম্বর আশ্চর্যের বিষয় হলো কোরবানির পশুর রক্ত। মিনার ময়দানে যখন পশু কোরবানি করা হয়, যারা হজে গিয়েছেন হাজি সাহেবদের উপরে কোরবানি ওয়াজিব হয়নি এরকম কোন হাজি সাহেবকে হজে গেছেন? অর্থাৎ প্রত্যেক হাজি সাহেব কোরবানি করেন। তাহা হজের ভিতরে কোরবানির ভিতরে আশ্চর্যের বিষয় হলো মিনার ময়দানের কোরবানির এই রক্ত, এই রক্ত যে জবাই করা হয়, কোরবানি করা হয়, রক্তটা মাটিতে পড়ে আর সেখান থেকেই সেটা হাওয়া হয়ে যায়, কোনো প্রকারের দুর্গন্ধ সেখানে ঘটে না। আমাদের একটা গরু ছাগল জবাই করলে পরের দিন সেখানে দুর্গন্ধ হয় কিনা, মাছি ভন ভন করে। কিন্তু আরব মিনার ময়দানে কোরবানির রক্ত প্রবাহিত হয়ে যায় না, আবার দুর্গন্ধও হয় না। চার নম্বর আশ্চর্যের বিষয় হলো কোরবানির পশুর গোশত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই একচল্লিশ লক্ষ হাজিদের একচল্লিশ লাখ প্রাণী কোরবানি করলেন, কত গোশত খাবেন হাজি সাহেবরা? ওই মিনার ময়দানে যতদিন কোরবানির পশুগুলি থাকবে, আল্লাহর কুদরত, আল্লাহর রহমত হলো বিশ্ববাসীর জন্য, ওই কোরবানির গোশত নষ্ট হয় না। এটা হলো মিনার ময়দানের বৈশিষ্ট্য। অন্য ময়দানে সকালে কোরবানি করলে পরের দিন ছিলি সে গোশ খাওয়া যায়, কিন্তু মিনার ময়দানে যতদিন থাকবে এই গোশ নষ্ট হবে না। সৌদি সরকার লোক দিয়ে এটা প্রসেসিং করে আমাদের বাংলাদেশের মতো এরকম মুসলিম দেশেও আবার এই গোশ পাঠানো হয়, হয় কিনা? সুতরাং এই চারটা আশ্চর্যের বিষয় আজকের এই সাড়ে ছয় বা সাত লক্ষ টাকা ব্যয় করে যারা হজে গিয়েছেন, এইগুলি দেখবার পরে তার জীবনটা সার্থক হয়ে যায় যে আমার টাকা ব্যয় ফরজ আদায় হলো এবং নিজের এতমেনান তৈরি হয়, আত্মবিশ্বাস তৈরি হয় হজের ক্ষেত্রে যে এই মহামিলনের মাধ্যমে যে বিষয়গুলি ঘটে। প্রিয় ভাইরা আমার, দ্বিতীয় নম্বরে যে কথাটি বলতে চাই সেটি হলো, আজকের আমার মোহতারাম মেহমান বলছিলেন আমাদের উপরে জেল জুলুম হামলা মামলা হয়েছে না, ফলন্ত কলা গাছ কেটে দেওয়া হয়েছে, গয়লের গাই গরু পর্যন্ত গুলি করে হত্যা করা হয়েছে, হয়েছে কিনা? আমাদেরকে মশার কামড় খেতে হয়েছে, বরজের ভিতরে থাকতে হয়েছে, ঘেরের বাসায় শুয়ে আছেন, রাতের বেলা আমাদের বন্ধুরা ফোন করে পুলিশ ডেকে নিয়ে মাঘ মাসের শীতের সময় পানিতে ডুব করে শ্যাওলা মাথায় দিয়ে থাকতে হয়েছে, হয়েছে কিনা? হয়েছে কিনা?
প্রিয় ভাইরা আমার, শুধু তাই না, জেলখানায় নেওয়ার পরে এত বড় দুর্ধর্ষ সন্ত্রাসী আমরা এই উপজেলাতে আমারই প্রথম এই ত্রিভুজ বেড়ি লাগানো হয়েছিল, আলেমদেরকে বেড়ি লাগানো হয়েছে, হয়েছে না? আয়না ঘরের ভিতরে নেওয়া হয়েছে। সাতক্ষীরা জেলার সন্তান আলেমে দিন তদানীন্তন নায়েবে আমির পাঁচজন ভাইকে সাতক্ষীরা জেলা থেকে আয়না ঘরে নেওয়া হয়েছিল। তার একজন হলেন আবু সালেহ মোহাম্মদ রফিকুল ইসলাম। রফিক ভাইকে আয়না ঘরে নিয়ে এই যে ঢালাই মেশিন, ছাদ ঢালাই দেওয়া হয় যে মেশিনে, ওই ঢালাই মেশিনের ভিতরে হাত পা বেঁধে মেশিনটা স্টার্ট দিয়ে পাঁচ ঘন্টা করে রেখে দেওয়া হতো। বলুন তো, কোনো মানুষ এটা সহ্য করতে পারে যে ঢালাই মেশিনের ভিতরে হাত পা বেঁধে যদি মেশিনটা স্টার্ট দিয়ে রাখা হয়? উনি যেদিন মারা গেলেন তার দুই দিন আগে যখন অসুস্থ ছিলেন, আমি আমার গাড়িতে করে ওনার নিয়ে আসছিলাম। তো উনি আমার এটা বলছিলেন যে মাওলানা, আমাকে নিয়ে ওরা এরকম ঢালাই মেশিনের ভিতরে দিয়ে এই আকামটা করেছে, পায়খানা হয়ে গেছে, বমি হয়ে গেছে, ওই অবস্থায় এত কষ্ট, এত অত্যাচার, এত নির্যাতন এরা দিয়েছে। প্রিয় ভাইরা, এই নির্যাতনের বিনিময় আল্লাহ তাআলা আমাদের কি দেবেন? কেন জানতে ইচ্ছা হয় না? আল্লাহ আমাদের কি দেবেন? আখেরাতে যা দেবেন এ আমরা সবার কাছে, এর আগের বক্তাদের কাছে শুনেছি। আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদের চারটি পুরস্কার দেবেন। কয়টা পুরস্কার? কয়টা পুরস্কার? সূরা আল কাসাস আয়াত নম্বর পাঁচ, ওয়া নামুন্নু আলাল্লাযীনা ইসতুযীফু ফিল আরদ। এ জমিনে যাদেরকে কোণঠাসা করে রাখা হলো, যাদেরকে দুর্বল করে রাখা হয়েছে, যাদেরকে কারাগারে দেওয়া হয়েছে, আমি আল্লাহ তাআলা ওদের উপরে রহমত নাজিল করব। আজকে আল্লাহ রহমত নাজিল না করলে আমরা বসতে পারতাম কি? আমরা বসতে পারতাম? অনেককে ক্রস ফায়ারের ঘোষণা দেওয়া হয়েছিল, তালা ডাক বাংলাতে দেওয়া হয়েছিল দুইজনের নাম ধরে, পাটকেলখানাতে আমাদের মহতারামকে ক্রস ফায়ার দেওয়ার ঘোষণা দেওয়া হয়েছিল। আল্লাহ তাআলা রহমত নাজিল না হলে আমরা তো এখন বোনাসে আছি। কি কন, বোনাসে আছি না? চোদ্দ সালের উনিশে সেপ্টেম্বর তো আমার লাশ নেওয়ার জন্য ভাইরা রেডি হয়ে গেছিল, আমার মাওলানা ভাইয়ের জন্য রেডি হয়ে গেছিল, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে বোনাস হিসাবে আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন। প্রিয় ভাইরা আমার, এই মাজলুমদেরকে আল্লাহ রহমত নাজিল করবেন। দুই নম্বর পুরস্কার দুনিয়াতে আল্লাহ দিবেন, সেটি হলো ওয়া নাজালাহুমুল আইম্মা, আমি এই নির্যাতিত মাজলুমদেরকে জাতির নেতা বানাবো। কার ঘোষণা? এটি কার ঘোষণা? আল্লাহ তাআলা বানিয়েছেন না?
আজকের যারা রক্ত দিল, জীবন দিল, চোখ হারালো, অঙ্গ হারালো, পা হারালো, যারা শিক্ষা জীবন হারালো, আজকের সেই তরুণ ছাত্ররা যাদের বাইশ তেইশ বা চব্বিশ বছর বয়স, থাকার কথা ছিল স্যারের টেবিলে, কোচিং সেন্টারে, স্যার একটু সাজেশন দেন, সামনে আবার অনার্স পরীক্ষা, মাস্টার্স পরীক্ষা, এভাবে যাদের পড়ার টেবিলে থাকার কথা ছিল, আজকের তাদের দিয়ে আল্লাহ তাআলা বাংলাদেশের মন্ত্রণালয় চালাচ্ছেন কিনা? চালাচ্ছেন কিনা? প্রিয় ভাইরা আমার, চেয়ারম্যান গোলাম ফারুককে ক্রস ফায়ার দেওয়ার ঘোষণা দেওয়া হয়েছিল, আল্লাহ তাআলা তাকে ইসলামকারী ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান বানিয়েছেন কিনা? সুতরাং আল্লাহর ঘোষণা বানা জালাহুমুল আইম্মা, হে জালিমেরা, তোমরা যারা অত্যাচার করেছো, নির্যাতন করেছো, শোনো, ওই মাজলুমদের আমি দ্বিতীয় পুরস্কার দেব, তাদের পৃথিবীতে আমি তাদেরকে জাতির নেতা বানিয়ে দেব। তিন নম্বর, ওয়া নাজালাহুমুল ওয়ারিসিন, আমি তাদেরকে এই জমিনের ওয়ারিস বানিয়ে দেব। আল্লাহ দিয়েছেন না? চার নম্বর, ওয়া নুমাক্কিনু লাহুমুল আরদ, আমি তাদেরকে এই জমিনের রাষ্ট্র ক্ষমতা দিয়ে দেব। কেন সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আল্লাহ তাআলা এ জমিনের রাষ্ট্র ক্ষমতা কাদেরকে দেবেন? এই নির্যাতিত মজলুমদেরকে দেবেন। বিশ্বাস হয় না? বিশ্বাস হয়? প্রিয় ভাইরাম, আজকের এই মজলুমদেরকে আল্লাহ রাষ্ট্র ক্ষমতা দেওয়ার ঘোষণা দিয়েছেন সূরা আল কসাসের ভিতরে। অনুরূপভাবে সূরা আন-নূরের ভিতরে আল্লাহ বলেছেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, ও দুনিয়ার মানুষেরা শোনো, আমি আল্লাহ ওয়াদা করছি, অঙ্গীকার করছি, তোমাদের মধ্য থেকে যারা ইমানদার, ওয়া আমিলুস সালিহাত, যারা নেক কাজ করবে, সৎ কাজ করবে, ভালো কাজ করবেন, আমি আল্লাহ তাআলা তাদেরকে এই জমিনের খেলাফত দান করব। সুবহানাল্লাহি বিহামদি। দুটো গুণ, ঈমান আনা আর কি নেক কাজ করা। ঘের দখল করে নেওয়া অন্যের, একে নেক কাজের অন্তর্ভুক্ত? কারোর জমি দখল করে নেওয়া, দোকানপাট দখল করে নেওয়া, একে নেক কাজের অন্তর্ভুক্ত? তাহলে এই কাজগুলো যারা করছেন, আল্লাহ তাআলা এই আয়াতে হুঁশিয়ারি দিয়েছেন, তোমরা ক্ষমতার টিকিট দেখতে পাবা কিনা চিন্তা করো। সুতরাং ঈমান আনার সাথে সাথে তোমাদেরকে অবশ্যই সকল প্রকারের অন্যায় কাজ বাদ দিতে হবে। তা যদি না দাও, আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমতার মসনদ দেখাবেন না।
ঠিক না ঠিক? প্রিয় ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেছেন, ভাই বলেছেন আয়াতটা সূরা আল ফুরকানের ভিতরে, আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। ও দুনিয়ার মানুষেরা শোনো, এই জমিনের খেলাফত তো আমি আল্লাহ তাদেরকেই দেব যারা আমার বান্দাদের ভিতরে সৎকর্মশীল নেককার, এদেরকেই তো আমি আল্লাহ তাআলা রাষ্ট্র ক্ষমতা দেব। প্রিয় ভাইরা আমার, রব্বুল আলামিন আরো পরিষ্কার করে বলেছেন, যারা গড়ার চাইতে ভাঙে বেশি, বাংলাটা বোঝেন, গড়ার চাইতে ভাঙে বেশি, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমতা দেন না। কি বললাম? গড়ার চাইতে যারা ভাঙে বেশি, আল্লাহ তাআলা তাদের হাতে রাষ্ট্র ক্ষমতা দেন না। আর যদি রাষ্ট্র ক্ষমতায় থাকে, গড়ার চাইতে ভাঙে বেশি, পাছায় লাথি মেরে মামুর বাড়ি দিল্লিতে পাঠিয়ে দেন। আল্লাহর ঘোষণা। সুতরাং ক্ষমতায় যাইতে হলে আল্লাহর ঘোষণা অনুযায়ী যাই, ভাঙবার চাইতে গড়তে হবে বেশি। কি করতে হবে? কি করতে হবে? ভাঙার চাইতে। তা আমরা কি গড়তে রাজি আছি? আমরা গড়তে চাই। কি বলেন? আমরা প্রতিশোধ নিতে চাই না। আমাকে গ্রেপ্তার করিয়ে ক্রস ফায়ার দিতে যারা চেয়েছিল, আমরা তাদেরকে প্রতিশোধ নিতে চাই না। আমরা প্রতিশোধ নিতে চাই। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। একমাত্র ইসলামের রজ্জুকে মজবুতভাবে ধারণ করে, ঐক্যবদ্ধভাবে ধারণ করে, বাংলাদেশের সকল ইসলামী দলকে ঐক্য করে জামাত ইসলামীর নেতৃত্বে আজকের চরমোনাই পীর সাহেব আল্লামা মামুনুল হক সাহেব, এমনিভাবে আরও যত ইসলামী দল রয়েছে, ইতিমধ্যে ছয়টা ইসলামী দলের নেতৃবৃন্দ এক মঞ্চে উঠে ঘোষণা দিয়েছেন, আগামী নির্বাচনে একটি বাক্স দেয়া হবে ইসলামের পক্ষে। কে বলেন? কে আমরা একমত? ইসলামের পক্ষে আমরা একটা বাক্স দেখতে চাই। সুতরাং আলেমদের কাছে আমাদের আবেদন, আজকের এই নগরঘাটা থেকে আমরা আবেদন জানাতে চাই, কোন আলেম যদি দ্বিমত করেন, পৃথক থাকতে চান, বাংলার জনগণ আপনাদের সে আশা পূরণ হতে দেবে না। আমিরে জামাত বলেছেন, জনপ্রিয় নির্যাতিত মজলুম আলেমদের জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকারে জামাত প্রস্তুত। ঠিক কিনা? তার মানে আজকের জনপ্রিয় আলেম, কওমি আলেম যারা জামাত ইসলামীর নেতৃত্বে এসেছেন, আসতে চান, আমিরে জামাত চেষ্টা করছেন আলেমদেরকে দিয়ে আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচন করতে চাই।
উদাহরণ দিই একটা, রফিকুল ইসলাম মাদানী, শিশু বক্তা নামে পরিচিত, নাম শুনেছেন না? যার পুরো সঙ্গেই কারেন্ট শর্ট দেওয়া হয়েছে, পায়ে দড়ি বেঁধে উল্টা করে ঝুলিয়ে রাখা হতো, উলঙ্গ করে ডিবি অফিসে নিয়ে চারিপাশে ভিডিও ক্যামেরা অন করে উলঙ্গ নারী দিয়ে জড়িয়ে ধরে ভাইয়ের শালীর সাথে পরকীয়ার অভিযোগ দিয়ে তিন তিনটা বছর জেলখানায় রাখা হয়েছে, পঞ্চাশ দিনের ঊর্ধ্বে রিমান্ডে নেওয়া হয়েছে। এই ব্যক্তি আজকের ইসলামের পক্ষে গণজোয়ার তৈরিতে সারা বাংলাদেশে সফর করছে। ওনার জন্য যদি আমরা একটা আসন ছেড়ে দেই, আমাদের কি ক্ষতি হবে? কি ক্ষতি হবে? নেত্রকোনা পাস ওনার জন্যে বরাদ্দ হচ্ছে। জামাত ইসলামী ওই আসনে প্রার্থী না দিয়ে রফিকুল ইসলাম মাদানীকে জয়যুক্ত করার জন্য চেষ্টা অব্যাহত রাখবে। প্রিয় ভাইয়ের আমার, এমনিভাবে আরও অসংখ্য আলেম যাদের ডাকে লক্ষ লক্ষ মানুষ সমবেত হয়, আজকের এই জাতীয় এ জাতীয় জনপ্রিয় আলেমদেরকে প্রার্থী ঘোষণা দিয়ে আমরা যদি তাদের পক্ষে কাজ করি, ইসলামের কোনো ক্ষতি হবে? এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার অতন্দ্র প্রহরী হিসাবে এটা কাজ করবে, ঠিক না ঠিক? প্রিয় ভাইয়ের আমার, পরিশেষে একটি কথা আপনাদেরকে বলতে চাই। আল্লাহ তাআলা সূরা বানি ইসরাইলের ভিতরে ঘোষণা দিয়েছেন, ওয়ামান কুতিলা মাজলুমান ফাকাদ জাআলনা লি ওয়ালি সুলতানা। ওয়ামান কুতিলা, মাজি মাজহুল সিগা, যদি কাউকে হত্যা করা হয়, নিহত করা হয় মজলুম অবস্থায়, অন্যায়ভাবে যদি কাউকে হত্যা করা হয়, ফাকাদ জাআলনা লি ওয়ালি সুলতানা, তাহলে তার ওয়ারিসদেরকে আমি আল্লাহ তাআলা রাষ্ট্র ক্ষমতা দিয়ে দেব। কার ঘোষণা? আচ্ছা, আল্লাহর ওয়াদা কি কখনো অসত্য হয়? আল্লাহর ঘোষণা কি কখনো মিথ্যা হয়, বেঠিক হয়? আল্লাহ বললেন যে মজলুম অবস্থায় অন্যায়ভাবে যদি কাউকে হত্যা করা হয়, তার ওয়ারিসদেরকে রাষ্ট্র ক্ষমতা দেব। পঁচাত্তরের পনেরোই আগস্টে শেখ সাহেবকে হত্যা করা হলো কোনো বিচারের সুযোগ না দিয়ে, তার উপরে অবশ্যই জুলুম করা হয়েছে। আল্লাহ তাআলা তার কন্যাকে প্রধানমন্ত্রী বানায়নি। একাশি সালের তিরিশে মে চট্টগ্রাম সার্কিট হাউজে তদানীন্তন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ব্রাশ ফায়ার করে হত্যা করা হলো। আল্লাহ বললেন তার ওয়ারিসদেরকে রাষ্ট্র ক্ষমতা দেব। বেগম খালেদা জিয়া সাতাশে ফেব্রুয়ারি একানব্বইতে আল্লাহ তাআলা কি প্রধানমন্ত্রী বানাননি? বানিয়েছেন। প্রিয় ভাইরা, ভারতের ইন্দিরা গান্ধীকে হত্যা করা হলো, তার ছেলে রাজীব গান্ধীকে আল্লাহ তাআলা ভারতের প্রধানমন্ত্রী বানাননি? রাজীব গান্ধীকে হত্যা করা হলো, তার স্ত্রী সোনিয়া গান্ধীকে আল্লাহ প্রধানমন্ত্রীর আসনে নিয়ে গিয়েছিলেন। ভারতীয় বংশোদ্ভূত না হওয়ার কারণে ডক্টর মনমোহন সিংকে সেদিন প্রধানমন্ত্রী করা হয়েছিল। প্রিয় ভাইরা আমার, আজকের মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম দুই হাজার এক সাল থেকে তেইশ সালের তেইশে নভেম্বর পর্যন্ত তেইশ বছর জেল খাটার পরে আল্লাহ তাআলা তেইশ সালের তেইশে নভেম্বর মালয়েশিয়ার প্রধানমন্ত্রী করেছেন, ঠিক না ঠিক? প্রিয় ভাইরা, বিশ বছর আফগানিস্তানের তালেবানরা, মোল্লা ওমরের সহযোগীরা তাদেরকে অকাতরে লাখ লাখ মুসলমানদেরকে হত্যা করা হয়েছে। পাহাড় পর্বতে বিভিন্ন জায়গায় বসবাস করেছেন। আল্লাহ তাআলা দুই হাজার একুশ সালের পনেরোই আগস্টে কাবুলের বিজয়ের মাধ্যমে আমেরিকাকে তাড়িয়ে দিয়ে আজকের আফগান পরিচালনা ইসলামী ইমারত আল্লাহ দিয়েছেন কিনা? শুধু তাই না, চব্বিশ সালের আটই ডিসেম্বর বাপ বেটা দুইজনের তেইশ তিপ্পান্ন বছরে।